আসসালামু আলাইকুম প্রিয় দর্শক দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়েছে অতপর বিএনপির চেয়ারপারসন সেই তারেক রহমান সাহেব ব্রিটেন থেকে ইংল্যান্ড থেকে ঢাকায় এসেছেন দেশের মাটিতে উনি পা রেখেছেন আক্ষুনিক থেকে মাটিতেই পা রেখেছেন আমি একটা ছবি দেখলাম যে ঢাকা বিমানবন্দরে উনি যে রাস্তা দিয়ে আসছিলেন পাশে একটা ছোট বাগানের মতো ছিল সেই বাগানে গেলেন জুতো মোজা খুললেন তারপরে বাগানের যে মাটি আছে নিলেন এই যে ঘটনাটা এটা খুব একটা জরুরি ছিল কি না করলে কোনো সমস্যা কি হতো ধরেন আমি আরেকটা উদাহরণ দিয়ে বলি এরকম একটা প্রত্যাশিত আগমন কিন্তু ছিল ডক্টর ইউনুসের অগাস্টের আট তারিখে গত বছরের উনিও এসেছেন উনি কিন্তু এটা প্রয়োজন বোধ করেননি এটা নিয়ে উনি যে প্রয়োজন বোধ করেননি মাটি নেননি হাতে মাটিতে পা দিয়ে হাঁটেননি এতে কিন্তু কোনো সমালোচনাও হয়নি তার কাছে আমাদের কাছে এ ধরনের কোনো প্রত্যাশাও ছিল না উনি এসেছেন এসে এয়ারপোর্টে বলেছেন আমার কথা শুনতে হবে আমাদের কথা না খুব ইন্টারেস্টিং মনে হয়েছিল যে একজন লিডার উনি এসেই প্রথম বলতেছেন যে আমার কথা কিন্তু তোমাদেরকে শুনতে হবে মানে হলো সবচেয়ে বড় স্বীরাচির মনোভাব যে আমার কথা শুনতে হবে নেতার দৃষ্টিভঙ্গি হওয়া উচিত যে সবার কথা আমাকে শোনাতে হবে তারপর সবার সঙ্গে বসে আমি সিদ্ধান্ত নেব রাষ্ট্র পরিচালনা এটা ব্যক্তির কোনো ঘটনা নয় এখন ব্যক্তির কোনো সিদ্ধান্তে রাষ্ট্র পরিচালিত হয় না এটা হয় একটা কালেকটিভ ডিসিশনের মাধ্যমে প্রথম দিনে ওই কথাটা শোনার পরে বিশ্বাস করেন ওই কথাটা শোনার পরে আমি ওনাকে নিয়ে কিন্তু খুব আশাবাদী ছিলাম যখন উনি প্রথম বলেন যে আমার কথা সবাইকে শুনতে হবে তখনই ওনার প্রতি আমার সেই আশাবাদ অর্ধেক কমে গেছিল উনি একটা চিন্তা ভাবলে তো সরে জানি তারপর যখন উনি ওনার কমিটি এই ক্যাবিনেট গঠন করলেন তখন তো মোটামুটি আমি মানে বুঝে গেছি যে কী হবে মানে হিল কিন্তু আমি চিনি তাই না যোক ওই প্রসঙ্গে আমি যাচ্ছি না কিন্তু তারে প্রমাণ সাম যে কাজটা করলেন এটা না করলে কেউ গুরুত্বরা কিছু বলতেন না উনি সেটা করলেন এবং এটা কি নাটক আমার তো মনে হয় না আমি ওনার মুখের দিকে তাকিয়েছিলাম যে ওনার মুখের ভাবটা কি ওনার বডি ল্যাঙ্গুয়েজটা কি আমি ভিডিওটা দেখেছি আমার কাছে মনে হয়নি উনি নাটক করছেন আমার কাছে মনে হয়েছে উনি সতেরো বছর যে দেশের মাটি থেকে দূরে ছিলেন এবং সতেরো বছর উনি যে দেশের মাটিটাকে মিস করেছেন এই দেশটা যে ওনার নিজের দেশ এই ফিলিংস এর প্রকাশ ঘটেছে এই ঘটনার মাধ্যমে কিছু জিনিস বিশাদ দেশে লেগেছে আমি পুরো ঘটোনটাকে সংখ্যা দিয়ে তো বলা যাবে না অনেক কিছু আসলে ঘটেছে আমি কিছু কিছু জায়গায় একটু টাচ করব কেবল আমার কাছে বিশাদ দৃশ্য লেগেছে যে ওনার নিরাপত্তা নিয়ে বারবারিটা আমার কাছে এটাও মনে হয়েছে তারা ওনাকে নিরাপত্তা যতটা দিতে চান তার চেয়ে বেশি নিরাপত্তাটাকে তাকে দিচ্ছে এই ভানটা করতে চান বিশেষ করে আমি দেখলাম যে ওখানে যখন উনি ওই বাগানের মধ্যে খালি পায়ে হাঁটতে গেলেন তখন ওখানে CASF নামে ব্যানার সরব সম্ভবত ওনাদের দলই হবে এরা যে চিৎকার চেঁচা শুরু করছে এই যাও সরো বসো এই জন্য বাড়াবাড়ি এগুলির মধ্যে এক ধরনের আনারি আছে এর চেয়ে অনেক বেশি নিরাপত্তা দেওয়া যায় নীরবে এই হইচই করে দেখারো লোক দেখানোর নিরাপত্তা এটা আমার কাছে মনে হয়েছে অপ্রয়োজনীয় সবকে এই সমস্ত বিষয়ে সতর্ক থাকতে হবে যে এই সমস্ত নিরাপত্তা নামক বস্তু আলটিমেটলি আমার তারপরে মনে হয়েছে আমি দেখলাম যে ওনাকে যেভাবে পুরো রাস্তায় গাড়ি বহরে উনি আসলেন সাড়ে বারোটার দিকে নামছেন বোধ হয় সাড়ে বারো সময় কিন্তু বেরোছেননি সাড়ে বারোটার সময় বেরিয়ে প্রায় সাড়ে তিন তিনটা পঞ্চাশ মিনিটে এসে কিন্তু এসেছেন খুব বেশি একটু দূর না কিন্তু খুব স্লোলি এসেছেন রাস্তার দুপাশে প্রচুর লোক ছিল ওনাকে দেখার জন্য অপেক্ষা করছিল কিন্তু সব গাড়ি প্রায় হাঁটার গতিতে এসেছে এবং এই সময় পুলিশ আর্মি এবং নিরাপত্তা নিরাপত্তারক্ষীরা যে কাজগুলি করলো আমার কাছে মনে হয় এগুলোর খুব একটা প্রয়োজন ছিল না যারা ওনার নিরাপত্তা কামনা করেন আমি তাদের চেয়ে কম নিরাপত্তা না ওনার জীবনের নিরাপত্তার ব্যাপারটা নেই আমি কম উদ্বিগ্নময়ী আমি উদ্বিগ্ন তারপরও আমি মনে করি এগুলো বাড়াবাড়ি কারণ এক সময় কিন্তু প্রশ্ন এখন কেউ প্রশ্ন করছে না এক সময় তো প্রশ্ন করবে যে উনি তো একজন বেসামরিক ব্যক্তি অসামরিক ব্যক্তি তো ওনার জন্য এই যে প্রহটা আপনি দিলেন এটা আপনি কতদিন দিবেন উনি তো অনেক দেশেই থাকবেন নির্বাচনের আগেও তো আরো দেড় মাসের মতো আছে এই পুরো সময়টা দেবেন না কি নিরাপত্তা উনি যখন নির্বাচনের ক্যাম্পেইনে যাবেন তখন দেবেন জনগণের নেতা নিরাপত্তা জনগণের কাছ থেকে আসে এই জিনিসটা মাথায় রাখতে হবে জনগণই তার নিরাপত্তা জনগণই তার জনগণের সঙ্গে ওনার নিরাপত্তা বাড়াবে না আমি কথাটা বললাম হয়তো এটাকে অন্য অনেক অনেকভাবে ব্যাখ্যা করতে পারেন অপব্যাখ্যাও করতে পারেন কিন্তু আমি যেটা বুঝলাম সেটা আমি বললাম এবং আপনি দেখবেন খুব শীঘ্রই দেখবেন আমার ধারণা তারে ক্রমানের আজকে যে আমি মানে আপনার আচরণ দেখেছি কথাবার্তা শুনেছি আমার কাছে মনে হয়েছে উনি জনগণ থেকে ওনাকে দূরে রাখা খুব কঠিন হবে তখন এই সমস্ত নিরাপত্তা নামক নাটক এগুলো আসলে অপ্রয়োজনীয় হয়ে যাবে যার কথায় আসি আসলে কথাগুলি বলার জন্য ওনার কথাটা থেকে আমি কি বুঝলাম কি শুনলাম কি প্রত্যাশা করলাম অথবা কোথায় হতাশ হলাম সেগুলি বলার জন্য কিন্তু আজকের এই আলোচনা প্রথমত উনি অল্প সময় মাত্র ষোলো মিনিট একটা ভাষণ দিয়েছেন সেই মিনিটের সেই মঞ্চে আপনারা লক্ষ্য করবেন এই ভাষণে শোনার জন্য এখানে মানুষ কিন্তু জড়ো হতে শুরু করছে গত রাত থেকে এই ঠান্ডা কোন কোন হাওয়া এবং আমার ধারণা গত রাতে এই বছরের মধ্যে সবচেয়ে বেশি ঠান্ডা ঢাকা শহরে পড়েছিল এবং এটা একটা উন্মুক্ত জায়গা এই কোন কোনে ঠান্ডায় কোন কোন বাতাসের মধ্যে এত মানুষ সারা রাত ওখানে অপেক্ষা করেছেন সবাই জানেন যে ওনার প্লেন ঢাকায় আসবে পনের বাবাটার দিকে সবাই জানেন কিন্তু তারপরেও পনেরো ঘন্টা আঠারো ঘন্টা আগের থেকে লোকজন অপেক্ষা করছে এটা কেন আমি এটা কালকে উপলব্ধি করার চেষ্টা করছি এটা কেন এটা কিন্তু একটা প্রবল ভালোবাসা এই ভালোবাসা তরণহীন ভালোবাসা সাহেবকে ভাবতে হবে এই জনগণের ভালোবাসার বিপরীতে আমি কি আমি একটা করে ঘটনা মনে করে দিই আপনাদেরকে আপনাদের মনে আছে হাসিনা সরকারের শেষ দিকে চব্বিশের ইলেকশনের আগে যে আন্দোলনগুলি হচ্ছিল বিএনপির মাধ্যমে প্রত্যেকটা বিভাগের শহরে বিএনপি মিটিং করেছে এবং সেই মিটিং আমি এমনও খবর পেয়েছি বৈশালে একটা মিটিং ছিল নিউজ পড়েছি যে তারা তাদের সেই মিটিংগুলোতে লোক না আসতে পারে এই জন্য ওই সময়কার সরকার ধর্মঘট ডেকেছে পরিবহন ধর্মঘট তার অনুগত যারা পরিবহন মালিক শ্রমিক ছিল তারা ধর্মঘট ডেকে বসে আছে মানুষ পায়ে হেঁটে বিশ ত্রিশ কিলোমিটার পার হয়ে এসেছে কোথাও কোথাও নৌকা ছিল না নৌকা লঞ্চ ধর্মঘট ছিল বৈশাল এলাকায় তারা সাথে নদী পার হয়ে সেই সমাবেশগুলোতে এসেছে এই যে আশাটা এই আশাটা কেন ছিল একটা প্রত্যাশা নিয়ে এসেছিল যে একটা স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে তারা প্রতিবাদ করেছিল একটা অসহনীয় অবস্থা থেকে তারা মুক্তি চেয়েছিল সেই মুক্তির আকাঙ্ক্ষা নিয়ে তারা কিন্তু এসেছিল তারপর সেখানে জনসভা হয়েছে জনসভা হওয়ার পর তারা আবার একই পদ্ধতিতে গেছে বাড়ি যার যার বাড়িতে ফিরে গেছে ফিরে যাওয়ার পর একবার কি ভেবেছেন তাদের মনে কি চিন্তাটা কাজ করেছে তারা কিন্তু ভেবেছে এই যে কষ্ট করে যাচ্ছি আমরা কিন্তু অনেক কিছু পাবো তারপর তারা কি পেয়েছে তারা দিক নির্দেশনা পেয়েছিল না তাও পাইনি এই একই ঘটনা কিন্তু আমি এখানেও আশঙ্কা করি এই যে মানুষ এসেছে তারেক রহমানকে দেখার জন্য তারেক রহমানের কথা একটু শোনার জন্য এটা কেন তারা মনে করে এখন আমরা এমন একটা অসম্ভব কষ্টকর সময়ের মধ্যে আছি যেখান থেকে আমাদের মুক্তি চাই এবং সেই মুক্তির দূত হিসেবে তারা ওনাকে কল্পনা করেছে ওনাকে ভেবেছে তারা ভেবেছে তারেক রহমান তাদেরকে সেই মুক্তিটা দিতে পারবে এই যে ভাবনাটা এই যে চিন্তাটা এই চিন্তাটা যদি তার প্রমাণ স্পর্শ করতে পারেন এই চিন্তাটা যদি অনুভব করতে পারেন তাহলে কিন্তু বিশাল একটা বোঝা অনুভব করবেন সেই বোঝা উনি কিভাবে বয়ে নেবেন সেই বোঝা উনি কিভাবে কমাবেন এটাই আমরা জানতে পারবো তার যে নিজস্ব চিন্তা ভাবনা এবং তার নিজস্ব যে কর্মকাণ্ড আগামী দিনের সেখান থেকে তার প্রমাণ মার্টিন লুথার কিং এর মতো একটা কথা বলেছেন নাম উল্লেখ করেছেন উনি বলেছিলেন আই হ্যাভ এ ড্রিম এবং উনি বলেছেন আই হ্যাভ এ প্ল্যান তার মানে উনি কেবল নির্বাচনে জয়ী হয়ে ক্ষমতায় যেতে আসেন নাই উনি সেই প্ল্যানটার কথা বলেছেন এই দেশটাকে নেওয়া এই দেশের মানুষকে নিয়ে আমার একটা পরিকল্পনা আছে পরিকল্পনাটা খোলাসা করেন নাই আমার ধারণা আগামী দেড় মাসে এই নির্বাচনী প্রচারণা চলতে চলতে ওনার পুরো পরিকল্পনাটা উনি মানুষের কাছে খুলাসা করবেন এবং সেই পরিকল্পনা কিভাবে বাস্তবায়ন করতে হবে সেটা একটা কথা বলেছেন এই ইঙ্গিতে আমার কাছে সবচেয়ে আশাবাদী আমাকে আমাকে করে তুলেছে সেই ইঙ্গিত থেকে উনি বলেছেন এই ওনার এই পরিকল্পনা বাস্তবায়নের জন্য দেশের প্রত্যেকটা ধর্মের প্রত্যেকটা গোত্রের প্রত্যেকটা দলের দলে কথা বলেছেন প্রত্যেকটা দলের প্রত্যেকটা মানুষের সহযোগিতা লাগবে ওনার এই যে কথাটা যে ওনার স্বপ্ন বাস্তবায়নের জন্য পুরো দেশকে উনি ভাবে পেতে চান এই জায়গাটায় আমি আশাবাদী আমি আশাবাদী হতে চাই আমি আবারও বলি আমি শুরু থেকে অনেক দিন ধরে আমি কিন্তু বলে আসছি আওয়ামী লীগ আমল থেকে আমি বলে আসছি দেশটাকে দয়া করে আল্লাহর দোহাই দেশটাকে জাতিটাকে বিভক্ত করবেন না আপনারা বিভক্ত জাতি কখনো অগ্রসর হতে পারে না এই ছিল আমার বক্তব্য আমি আবারও এই কথাটা এখনো এই সরকারের আমলেও বারবার বলেছি আওয়ামী লীগ দেশটাকে বিভক্ত করে ফেলেছিল এই সরকার সেই বিভক্তি কমায়নি আরো বাড়িয়েছে মানে ডক্টর ইমুস সরকার আমি এবার প্রথম শুনলাম তারেক রহমানের কণ্ঠে উনি ঐক্যবদ্ধ হওয়ার কথা বলছেন এই ঐক্যবদ্ধভাবে যদি দেশটা দিকে অগ্রসর হয় তাহলে আমি মনে করি আমাদের দেশের জন্য অনেক ভালো কিছু হবে প্রিয় দর্শক আমরা আগামী দিনগুলোতে তারেক রহমানের কর্মকাণ্ডকে ফলো করবো ওনার কথা শুনব এবং ওনার কথায় আমরা আশাবাদী হবো এবং যদি ওনার কথা কোথায় আমাদের ভালো না লাগে আমরা সেই সমালোচনাগুলো করতে চাই কারণ আমরা চাই সেই সমালোচনাটা ওনাকে আরো নতুন একটা দৃষ্টিভঙ্গির সামনে নিয়ে যাবে আমাদের মূল কথা হলো এই জাতিকে অগ্রসর করা এই দেশকে উন্নতির দিকে নিয়ে যাওয়া সেই জন্য ঐক্যবদ্ধ জাতি চাই আমাদের প্রিয় দর্শক এখন পর্যন্তই আল্লাহ হাফিজ